আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই সকলকেই আজকের শরণার্থী আপডেটে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আজ নভেম্বর মাসের আঠাশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানান, শেয়ার করে দিন যাতে করে সকল ভাই বোন এই তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছেন বহু বাংলাদেশি ইউরোপে প্রবেশ করার জন্য। ইউরোপে প্রবেশ করতে গিয়ে বহু বাংলাদেশি নিখোঁজ থাকছে, বহু বাংলাদেশির কোনো খবর পাচ্ছে না তাদের পরিবারগুলো, তা প্রতিনিয়তই বেড়ে চলেছে। এ সকল পরিস্থিতিতে আমাদের ভিডিওগুলোতে যারা যুক্ত হন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের কাছে যদি অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকে আপনারা কমেন্টস করে জানাবেন, এতে করে একটি পরিবার উপকৃত হবে। কারণ বর্তমানে প্রায় প্রতিটি দেশেই বাংলাদেশিদের অবস্থান, আর এই অবস্থান নিঃসন্দেহে ভালো, তবে সবার উচিত সবার অবস্থান থেকে এগিয়ে আসা এই তথ্য ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি আমাদের সাথে সবসময় যুক্ত থাকছেন সকলকে ধন্যবাদ। ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে একটি বার্তা প্রচার করেছে, যেখানে তারা তিনটি নৌকা থেকে সাতানব্বই জন শরণার্থী প্রবেশের একটি তথ্য দিয়েছে, যা গতকাল রাতের হিসেবে তারা প্রচার করেছে। মূল ভূখণ্ডে সরাসরি অবতরণ করেছে, যেখানে একুশ জন শরণার্থী, দুজন মহিলা এবং তিনজন নাবালক একটি নৌকায়, এবং অন্য একটি নৌকায় উনিশ জন, যেখানে আইবেরিয়ান, সোমালিয়া, মিশরীয়, মালয়েশিয়া, বাংলাদেশি, সিরিয়ান বলে দাবি করেছে, যা কর্তৃপক্ষ নিশ্চিত করে। এর পাশাপাশি অন্য একটি নৌকায় যেখানে সাতান্ন জন শরণার্থী প্রবেশ করেছে, বাংলাদেশি, পাকিস্তানি, সুদানি, মিশরীয়, যাদেরকে সমুদ্রের কাছ থেকে উদ্ধার করেছে কর্তৃপক্ষ। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। সর্বশেষ তথ্যে নিশ্চিত করা হয়েছে পাঁচশো চব্বিশ জন শরণার্থী বর্তমান হটস্পটে রয়েছে এবং গতকাল দুইশো ছেষট্টি জন শরণার্থীকে সার্ডিনিয়াতে হস্তান্তর করেছে, যেটি হটস্পট কেন্দ্রে। আলহামদুলিল্লাহ, ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ বৃদ্ধি পেয়েছে। যদিও এই সময়টাতে গত বছর, এর আগের বছর আমরা দেখেছি হটস্পট এক হাজার প্লাস অভিবাসী থাকতো প্রতিদিন। চলতি বছর নানা কারণেই এই শরণার্থী প্রবেশের সংখ্যা কমে এসেছে, যা আপনারা আমাদের সাথে যুক্ত থেকে অলরেডি অবগত রয়েছেন। কারণ ইতালি লিবিয়া, তিউনিসিয়ার সাথে চুক্তি করে রেখেছে, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নও চুক্তি করে রেখেছে। মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে এই অঞ্চল ব্যবহার করে শরণার্থী ইতালিতে না যেতে পারে। আর এর সাথে রয়েছে ইতালিতে যাওয়ার পর আলবেনিয়াতে পাঠানোর মধ্যে একটি ভয়, যদিও সেটি আপাতত নেই। আর যে কারণেই শরণার্থী প্রবেশ বেড়েছে গত কয়েকদিনে।
সবার প্রতি আমাদের শুভকামনা সবসময় থাকছে, যারা পথে রয়েছে, যারা লিবিয়াতে অপেক্ষায় রয়েছে এবং যারা এই পথ অতিক্রম করে যাবেন ভাবছেন। সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশিত এক বার্তায় আইতামারি এনজিও সংস্থা নিশ্চিত করেছে তারা লিবিয়া থেকে ছেড়ে আসা একটি দুর্দশাগ্রস্ত নৌকা থেকে তেত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে, যাদের মধ্যে দুইজন নারী ছিল। জীবনের ঝুঁকি নিয়ে ঠিক এভাবেই তারা উদ্ধার অভিযান পরিচালনা করছে এবং যে সকল অভিবাসী যাচ্ছে তাদের কথা নতুন করে কি আর বলবো, তারা প্রতিনিয়তই জীবনেকে হয় বাঁচবো না হয় মরবো এরকম একটি ভাবনা নিয়ে কাজ করছে বা এই পথ অতিক্রম করার চেষ্টা করছে। উদ্ধারকারী শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ সালার্নো বন্দর নির্ধারণ করে দিয়েছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রচার করেছে আইতামারি তাদের এই অভিযানের ব্যাপারে। এদিকে ওশান ভাইকিংস নিশ্চিত করেছে তারা বিপদগ্রস্ত অবস্থা থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী আটচল্লিশ জনকে তারা উদ্ধার করেছে, যাদের মধ্যে নাবালক শিশু ছিল এবং সর্বশেষ তথ্য অনুযায়ী তারা শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য অনেকটা ঝুঁকিও নিয়েছিল। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিপজ্জনক পরিস্থিতিতে থাকা এই অভিবাসীদেরকে উদ্ধার করা। এখানে তারা নিশ্চিত করেছে যে দুঃখজনক ঘটনা হচ্ছে ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে যে বন্দর নির্ধারণ করে দিয়েছে, আমাদের যে বর্তমান অবস্থা, এখান থেকে আমাদের গন্তব্যে যেতে লাগছে এক হাজার পাঁচশো পঁচাত্তর কিলোমিটার। এই পথ অতিক্রম করতে, যেটি সমুদ্রের সীমানা অনুযায়ী আমাদের চার দিন থেকে পাঁচ দিনও লাগতে পারে। আবহাওয়া পরিস্থিতি অনুকূলের বাইরে চলে গেলে সেটি ভিন্ন একটি রূপ নেবে। এ হচ্ছে বর্তমান কঠোর ডানপন্থী সরকারের কার্যক্রম, যার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে আরও বেশি কাজ না করতে পারে, যাতে করে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর থেকে স্বাভাবিকভাবে শরণার্থী উদ্ধার না করতে পারে বা শরণার্থীদেরকে সহযোগিতা না করতে পারে। এরপরও এনজিও সংস্থাগুলো তাদের অবস্থান থেকে সরবে না, জীবন বাঁচানোর যে প্রচেষ্টা তাদের, এটি অব্যাহত থাকবে বলেও ওশান ভাইকিংস এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে সর্বশেষে সার্ডিনিয়া কর্তৃপক্ষ নিশ্চিত করেছে গতকাল সন্ধ্যায় উনষাট জন শরণার্থী সরাসরি প্রবেশ করেছে উপকূলে। এ ব্যাপারে একটি তথ্য প্রকাশ করেছে স্থানীয় বিভিন্ন পোর্টাল থেকে, যেখানে বলা হয়েছে এই অভিবাসীরা সরাসরি প্রবেশ করেছে, যাদের উদ্ধারে কোনো সহযোগিতার প্রয়োজন হয়নি। সৈকতে আসার পর তারা নিজেরাই প্রবেশ করে, যেটি একটি খালি নৌকা ফেলে। এরপর পুলিশকে খবর দেয় স্থানীয় লোকজন। স্থানীয় লোকজনের এই খবরের পর নিরাপত্তা বাহিনী আসে এবং লোকজনকে হটস্পটে নিয়ে যায়। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি যে অভিবাসীরা কোন জাতীয়তা ছিল।
দর্শক, এখানে একটি ব্যাপার লক্ষ্য করা যায় যে সাম্প্রতিক সময় অভিবাসীরা সরাসরি ইতালিতে প্রবেশ করতে চাচ্ছে, ঠিক যেমনটি দেখা যায়নি আগে। আগে শরণার্থী চেষ্টা করতো হটস্পটে যাওয়ার জন্য, যেটি ল্যাম্পেদুসার দিকে, কিন্তু বর্তমান সময় ল্যাম্পেদুসাতে না গিয়ে অভিবাসীরা যেখানেই উপকূল পাচ্ছে বা দ্বীপ উপত্যকা পাচ্ছে, মানে প্রবেশ করার সুযোগ পাচ্ছে, সেখানেই প্রবেশ করতে চাচ্ছে। যার কারণ হচ্ছে ধারাবাহিকভাবে অভিবাসীদের মধ্যে একটি ভয় ভীতি কাজ করছে, আর সেটা হচ্ছে ইতালি তাদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেবে বা বর্তমান পরিস্থিতিতে আটক কেন্দ্রে রেখে নিজ নিজ দেশে পাঠানোর জন্য কাজ করবে। আর মূলত যে কারণেই অভিবাসীদের মধ্যে এরকম একটি চাহিদা সৃষ্টি হয়েছে, যে কারণে এখন আর তারা ইতালি কোস্টগার্ড বা আশ্রয় কেন্দ্রের আশায় থাকে না। মূল আশা এবং স্বপ্ন উদ্দেশ্য হচ্ছে ইতালিতে সরাসরি প্রবেশ করা। যদিও এই প্রক্রিয়া খুব একটা সোজা না, কারণ ইতালিতে প্রবেশ করলে স্বাভাবিকভাবেই সেখানে অবস্থানরত লোকজন পুলিশকে খবর দেবে আর নিরাপদ স্থানে হস্তান্তর করবে। তবে এটা ক্লিয়ার যে আপাতত আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর ব্যাপার নিয়ে খুব একটা চাপ নেই। যদিও বর্তমান কঠোর ডানপন্থী সরকার আলবেনিয়াতে পাঠানোর জন্য আর কি কি সুযোগ রয়েছে, আদালতের রায়গুলোকে কিভাবে কাটানো যায় বা আদালতের উপর কিভাবে প্রভাব সৃষ্টি করা যায়, যে সকল বিচারক কাজ করছে তাদেরকে কিভাবে এই খাত সংশ্লিষ্ট ব্যাপারগুলো থেকে দূরে রাখা যায় বা কিভাবে তারা তাদের স্বপ্ন বা আশা উদ্দেশ্য আলবেনিয়াতে শরণার্থী রেখে এটাকে ইউরোপের একটি মডেল হিসেবে দেখানো যায়, সেই ব্যাপারে কাজ করছে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকলে ইতালির বর্তমান কট্টর ডানপন্থী সরকার অভিবাসীদেরকে নিয়ে কী ভাবছে, আলবেনিয়ার ব্যাপার নিয়ে কি আসছে বা আয়দার অন্য অনেক অনেক তথ্য দেখতে পারবেন। আমাদের তথ্য ইনফরমেশনগুলো নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন প্রতিদিন।